খালেদা জিয়ারে তুমি সুস্থ করে দাও। খালেদা জিয়া না থাকলে আমাকে বাংলাদেশ থাকবো না, আমাকে সোনার বাংলা থাকবো না। আমাকে খালেদা জিয়ার পাশে আমাকে তারেক জিয়ারে রাখিও তুমি। আল্লাহ তুমি খালেদা জিয়ার দীর্ঘদিনের আয়ু বাড়াইয়া দিও। আল্লাহ তুমি খালেদা জিয়ার দীর্ঘদিনের হায়াত বাড়াই দাও। আল্লাহ তুমি খালেদা জিয়ার দীর্ঘদিনের আয়ু বাড়াই দিও। আল্লাহ তুমি আমরা যান সুস্থ চাই, আমাকে সামনে যান নির্বাচনের আগে আল্লাহ আমরা ম্যাডামরা যান দেখতাম ভাই গো আল্লাহ। আল্লাহ তুমি কি আমাকে ডাক কবুল করো না গো আল্লাহ। আল্লাহ তুমি ডাক কবুল করো গো আল্লাহ। আল্লাহ তুমি নেতারে আল্লাহ তুমি সুস্থ করে দাও। অল বাংলাদেশ আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ এ লোক আমাকে নেতারে আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ দেশ বিদেশে সবার দোয়া তুমি কবুল মঞ্জুর করো। এ ছোট ছোট বাচ্চারা দোয়া করতে আছেন আল্লাহ সবাই তারেক জিয়ার আয়ু বাড়াইয়া দিও। আল্লাহ দীর্ঘদিনে হায়াত দান করিও। খালেদা জিয়ার সাথে যান তারেক জিয়া থাকতে পারে, একসাথে যান তার মায়ের সাথে থাকতে পারে। আল্লাহ তুমি গুনাহগারের ডাক কবুল মঞ্জুর করো। আল্লাহ তুমি হযরত রাসূল হযরত আলীর দোয়ায়, শাহজালাল শাহপরানের দোয়ায়, খাজা বরফি দস্তবীর আব্দুল কাদের জিলানী 360 আউলিয়ার দোয়ায়, গাজী কালু বাবার দোয়ায়, মা বাপের দোয়ায়, দশের দোয়ায়, ময় মুরব্বির দোয়ায়, নবীজির বিবিজনকের দোয়ায় আল্লাহ তুমি মার খালেদা জিয়ারে সুস্থ করে যেও গো আল্লাহ। আল্লাহ তুমি আমার তারেক জিয়ারে তার মায়ের পাশে রাখো গো আল্লাহ। আল্লাহ তুমি আমাকে নেত্রী না থাকলে আমাকে সোনার বাংলা তলাইয়া যাইব গো আল্লাহ। আমরা কার কাছে যাই হাত পাতবো গো আল্লাহ। আল্লাহ তুমি আমাকে খালেদা জিয়ারে ভিক্ষা দাও। আল্লাহ তোমার কাছে আমরা ভিক্ষা চাই, তুমি ভিক্ষা দিও করো গো আল্লাহ। আল্লাহ তুমি গুনাহগারের হাত কান কবুল মঞ্জুর করে দিও। আমার তারেক জিয়ারে দীর্ঘদিনের আয়ু বাড়াইয়া দাও, দীর্ঘদিনের হায়াত বাড়াই দাও। আমার খালেদা জিয়ার অতি তাড়াতাড়ি সুস্থ করে দিও গো আল্লাহ। আল্লাহ তুমি কবুল করলো। আল্লাহ তুমি রহমানের রহিম, তুমি রাসূল রাব্বিল আলামিন, তুমি মহান আল্লাহ, তুমি শক্তিশালী গো আল্লাহ। তুমি আমার গালিয়াত কোনো সময় ফিরাইয়া দেও না। আমি অদম ডাকে দশের ডাক আল্লাহ তুমি কবুল করিও। আল্লাহুম্মা আমিন।